বানাইলাম, যেই নবীকে আমি আল্লাহ সমস্ত নবীদের নবী বানায় দিলাম। সুবহানাল্লাহ। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, কবরে সদকা রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আমদ কুদ ফখরুল আউয়ালিন, শুদ ওজুদাশ রাহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামার জমিন। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। তারপরেও কত মারা মারল কাফের দুশমনি, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানি, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানি। নবীর মায়া নাই কি তোমার? কেমনে দাও যে দুঃখ আবার? নবীর মায়া নাই কি তোমার? কেমনে দুঃখ দাও যে আবার? কুরআন পড়ো, নবী দুরূদ পড়ো, কুরআন পড়ো, দুরূদ পড়ো, স্মরণ করো তুমি। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানি, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানি। চলো, চলো, চলো মুমিন, চলো নবীর সন্ধানে। চলো, চলো, চলো মুমিন, চলো নবীর সন্ধানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানি, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানি। আল্লাহ তাআলা বলেন, এরে বান্দা, এমন এক নবীর উম্মত বানায় পাঠাইলাম, যেই নবীকে আমি আল্লাহ সমস্ত নবীদের নবী বানাইলাম, যেই নবীকে আমি আল্লাহ দুনিয়াতে সর্বশেষ দূত পাঠিয়ে থাকি, কিন্তু আমি আল্লাহ তাকে জান্নাতে দেওয়ার সিরিয়াল দিব সর্বপ্রথম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ, ভালো শুনে নাও, নবীর দুনিয়াতে আসার সিরিয়াল যদি হয় পরে, কিন্তু জান্নাতে যাওয়ার তার সিরিয়াল হবে সর্বপ্রথমই। আল্লাহ তাআলা বলেন, নবী জান্নাতে যেমন সমস্ত নবীর আগে যাবে, আল্লাহর নবী বুজুর্গ সম্মানিত হওয়ার কারণে সমস্ত নবীর উম্মতের চাইতে আখিরি জামানার পয়গম্বরের উম্মত জান্নাতে যাবে আগে। আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা 'আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আদম নবীকে জমিনে পাঠানোর পর আল্লাহ আদম নবীকে যেই বিধান দিয়েছিলেন, সেই বিধানের কাজ নবী হিসাবে আদম আলাইহিস সালামই করেছিলেন। আদম নবী বিদায় হওয়ার পর আদম নবীর সেই নবুয়তের দায়িত্ব তার উম্মতদেরকে দেওয়া হয় নাই। এমনিভাবে নূহ আলাইহিস সালামকে যে বিধান দেওয়া হয়েছিল, নূহ আলাইহিস সালাম বিদায় হওয়ার পর সেই বিধানের দাওয়াত তার উম্মতদেরকে দায়িত্ব দেওয়া হয় নাই। একমাত্র আল্লাহ তাআলা তার হাবিবকে যে বিধান দান করেছেন, সেই বিধানের দায়িত্ব যেমন তার হাবিবকে দিয়েছিলেন, আল্লাহ তাআলা তার হাবিবকে দিয়ে নবুয়তের দরওয়াজাকে সমাপ্ত করে দেওয়ার কারণে আল্লাহ তাআলা সেই হাবিবের বিধানকে তার উম্মতের উপরে জারি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওয়া ইন্নাল আম্বিয়া লা ইউওয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা, ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলমা ফামান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফির। এ দুনিয়ার ইমানদার, আমি নবী কিন্তু একদিন থাকবো না, সকলে দুনিয়া থেকে চলে যেতে হবে। তবে আমি নবী তোমাদের জন্য আমার কোনো ব্যাংক ব্যালেন্স রেখে যাই নাই, আমার কোনো দিনার দেরহাম টাকা পয়সা রেখে যাই নাই। আমি নবী তোমাদের জন্য আমার বিশাল অঙ্করের জায়গা রেখে যাই না রে। আমি নবী একমাত্র একদম উলামায়ে কেরামকে রেখে দিলাম, যারা আমি নবী যে কাজের দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে ছিল, আমি নবী যাওয়ার পরেও উলামায়ে কেরাম ওই দায়িত্ব পালন করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা সকলে উলামায়ে কেরামের সোহবত অবলম্বন করব, তাদের সাথে উঠা বসা করব, চলাফেরা করব, দুনিয়াবি পরামর্শ করব, তাদের সাথে পরকালের বিষয়ে পরামর্শ করব। আমি আর কথা লম্বা করতে চাই না। দাওয়াতি মেহমান আলহামদুলিল্লাহ এসে গেছেন। আপনারা যারা রাস্তাঘাটে দোকানপাটে বসে আছেন, দোকানপাটে যারা বসে আছেন, অতি তাড়াতাড়ি এই মাহফিলের মজলিসে আমরা সকলে এসে পড়ি। কারণ এই মাহফিল একদিনেই, আজকের দিন চলে গেলে আর পাওয়া যাবে না, পাওয়া যাবে? পাওয়া যাবে না। এই জন্য আমরা সকলেই এই প্যান্ডেলের মধ্যে আসলে হুজুরের কথা বলতে সবাইকে সামনে নিয়ে কথা বললে অনেক সুন্দর হয়। আল্লাহ তাআলা তার জবান দিয়া এমন এমন হিকমতের কথা বের করে দেন যে কোন কথা দিয়া কেউ হেদায়েত প্রাপ্ত হয় কেউ বলতে পারে না। এই জন্য আমরা সকলেই তাড়াতাড়ি এই মজলিসের মধ্যে হাজির হয়ে যাই। তো সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে কোরআন ও হাদিস থেকে সারমর্ম আলোচনা নিয়ে আসছেন হযরত আল্লামা হযরত মাওলানা মুফতি বেলায়েতুল্লাহ হামিদি সাহেব, মুফতি বেলায়েতুল্লাহ হামিদি সাহেব হযরতকে হযরতের মহামূল্যবান তাকরিম।